দেখুন কি সুন্দর সসটা একদম ঘন হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আপনারা প্লিজ একদম ভিডিওটা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্তই ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের টমেটো সস বানিয়ে দেখাবো। আপনারা তো দোকানে সস কিনে খেয়েছেন, আমি যেভাবে টমেটো সসটা বানাবো আপনারা সেইভাবেই টমেটো সসটা কিন্তু বানাবেন, তাহলে দোকানের থেকে কিন্তু সসটা আরও ভালো হবে। তাহলে চলুন আমি বাগান থেকে টমেটোগুলো তুলে নিই। আমি টমেটো গাছের কাছে চলে এসেছি, আর এই যে দেখুন যে টমেটোগুলো পেকে গেছে সেই টমেটোগুলো আমি তুলবো, আর কাঁচাগুলো থাকবে। এখন লাল লাল দেখে টমেটোগুলো আমি তুলে নেব। আর এই দেখুন টমেটো, দেখুন পাতার আড়ালে কিন্তু পেকেছিল, আর কত সুন্দর লাগছে দেখুন, একদম লাল টকটক করছে। আর আমি এই টমেটোগুলো দুদিন তিন দিন ধরে তুলবো, কেন অনেকটা টমেটো লাগবে আমার সস বানাতে। দেখি কতগুলো হয়, আমি পেরে নিই। আর টমেটোগুলো কত বড় বড় দেখছেন, আর এগুলো হাইব্রিড টমেটো, ওই জন্য এগুলো এত বড় বড়। আর দেশি টমেটোগুলো কিন্তু ছোট, আর ওগুলো কিন্তু খেতেও টক হয়। দেখুন এখানে কতগুলো টমেটো আছে, আর এই যে দেখুন একটা কত বড় টমেটো যে একদম আটকে গেছে। এই দেখুন, আর কি সুন্দর কালারটা দেখুন। আর একটু কাঁচা কাঁচা তুলছি কেন জানেন তো, এই যে যেগুলো একটু হালকা লাল হয়ে গেছে ওগুলো তুলে নিচ্ছি, কারণ আমার তো ইঁদুরের উৎপাত খুব, ইঁদুর মুরগি, তার জন্য এই যে তুলে নিই। ইঁদুর তো খেয়ে নিচ্ছে। আর এই যে দেখুন পাশে এই যে ভিতরে গর্ত করেছে ইঁদুরে, এই যে মাটিও তুলেছে, এই যে দেখছেন কত বড় গর্ত করেছে। আর এই হাইব্রিড টমেটোগুলো অনেকে পাকা খেতে ভালোবাসে, এগুলো খেতে কিন্তু মিষ্টি লাগে, আর অনেকে লবণ দিয়ে খায়। আর দেখুন এর ভিতরে আরো দুটো, এই যে কত বড় বড়, আর এই দুটো তুললে আর তোলার মতো টমেটো নেই এখন, আবার পরের দিনকে আবার বড় পাকলে তুলবো। এখন এতগুলো হয়েছে তুলে। আর সস বানাতে গেলে অনেকটাই টমেটো লাগে। ব্যাস এইগুলো এখন ঘরে রেখে দেবো। এই টমেটোগুলো তুলে নিয়েছি, আবার দুদিন পরে কতটা টমেটো পাকে তারপর পরে তুলে নেবো। আমি এই টমেটোগুলো দু তিন দিন ধরে তুলে নিয়েছি, এবার আমি রান্নাঘরে চলে যাব সোজা। আর টমেটোগুলো নিয়ে ভালো করে জলে ধুয়ে নেব। আমি টমেটোগুলো তুলে নিয়ে রান্নার কাছে চলে এসেছি, আর আমি একবার পুকুর থেকে ধুয়ে নিয়েছি, এবার একটু কলের জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ফ্রেশ ফ্রেশ টমেটো দেখে নেবো, পোকা পোকা আছে, পোকা টমেটোগুলো নেবো না, আমি বেছে বেছে নেবো। আর টমেটোগুলো দেখুন কি সুন্দর লাল লালভাবে পেকে গেছে, আর কত বড় বড় টমেটো দেখছেন আমাদের গাছে।
আর এই বোঁটাগুলো ফেলে দেবো। দেখছেন এই যে এরকম নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু নেবো না, ফ্রেশ একদম ভালো টমেটোগুলোই নেব। আর টমেটো যত পাকবে লাল টুকটুকে হবে, সেই টমেটোগুলোই কিন্তু ভালো হয় সস বানানোর জন্য। আর আমি এক কেজি টমেটোই নেব। ব্যাস এইগুলোই আমার হয়ে যাবে। এই যে জলে যেগুলো দিয়েছি এইগুলো নেবো, আর এইগুলো রেখে দেবো ঘরে খাবার জন্য। টমেটোগুলো ভালো করে আমি জলে নাড়ি নাড়ি ধুয়ে নিচ্ছি, কেন গাছে এই টমেটোর গায়ে পোকামাকড় বাই। ধোয়া হয়ে গেছে, এবারে আমি কেটে নেবো। আর আমি এইভাবে দু টুকরো করে দেবো। বেশিরভাগ টমেটো কিন্তু আমাদের তরকারি খেতেই ভালো লাগে, আর সস চাটনি এগুলো তো দারুণ লাগে। আরও আপনারা তো টমেটোর সস বাজারে কিনে খেয়েছেন, আর আমি বাড়িতে এইভাবে বানাচ্ছি। একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। আর টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে, আর কিছুটা আছে, কাটলে হয়ে যাবে। আমি এবার টমেটোটা সিদ্ধ করার জন্য জলে দিয়ে দেবো। আর এমনিতেই টমেটো থেকে জল উঠবে, তার জন্য আমি অল্প করে জল দিয়েছি সিদ্ধ করার জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছি, এখন বিকালবেলা, আর রোদটাও অনেকটা পড়ে গেছে। রাত্রেবেলা ভাত খাই তো আমরা, ওই জন্য ভাতটা বলি এখন তাহলে বসিয়ে দিই, একদিকে কেন উনুনটা কামাই যাবে। আমি দু মিনিট ধরে টমেটোটা সিদ্ধ করে নিয়েছি। এবার দেখি সিদ্ধ হয়েছে কি। এই দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, একদম খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমি তো অল্প জল দিয়েছিলাম, আর টমেটোতে দেখুন জলটা কতটা উঠেছে। ডাল ঘাঁটা নেবো, ডাল ঘাঁটা দিয়ে ঘাঁটবো। আমি একটা ডাল ঘাঁটা নিয়েছি, আর এই যে ডাল ঘাঁটার সাহায্যেই কিন্তু এইভাবে টমেটোটা আমি গলিয়ে নেবো। যদি আপনাদের হাতের কাছে ডাল ঘাঁটা না থাকে তাহলে গ্লাসের পিছন দিয়ে আপনারা গলিয়ে নিতে পারেন। ব্যাস আমার এই যে ঘাঁটা হয়ে গেছে ডাল ঘাঁটা দিয়ে। এবার নামিয়ে নেবো, নামিয়ে ছেঁকে নেবো। আমি টমেটোটা নামিয়ে নিয়েছি, আর এবার এই একটা ছাঁকনি নিয়েছি, আমি ছেঁকে নেবো। আপনারা চাইলে বড় ছাঁকনি নেবেন, আপনাদের পক্ষে সুবিধা হবে। একটা ছোট চামচ নিয়েছি, এইটা দিয়ে চিপে চিপে আমি সসটা বের করে নেব। আর এই দেখুন কত দানা খোসা টমেটো।
আমি এটা কিন্তু দুবার ধরেই ছাঁকবো, না ওই যে দু চারটে করে দানা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি সব টমেটোগুলো ছেঁকে নেবো। দেখুন আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই দেখুন এই ছিবড়েগুলো এই যে এতটা বেরিয়েছে, এগুলো আমাদের মুরগিকে দিয়ে দেবো, মুরগি খেয়ে নেবে, ফেল ফেলিনি ওই জন্য। আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই শুকনো কড়াই এবার এই যে টমেটো ছাঁকা টমেটোটা আমি দিয়ে দেবো। আর এটা ভালো করে ফুটিয়ে নেবো আমি। টমেটোটা ফুটে গেছে, এবার আমি একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে এমনি লবণ দিয়েছি, আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন। আমি একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, অল্প দেবো এখন, আর আবার ফের একটু পরে দেবো চিনিটা। আমি এক কিলো টমেটো নিয়েছি, তার জন্য আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। আর চিনিটা দিয়ে এই যে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আগে থেকে একটু তেঁতুলের পাত গুলিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন কতটা জল কিন্তু শুকিয়ে গেছে, ঘন হয়ে আসছে আস্তে আস্তে। মতো সসটা ফুটে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো, পুরোটা, পুরো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমি তেঁতুলের পাতটা দেওয়ার পর আমি এই ভিনিগারটা দেবো শেষে, আর এর তিন ছিপি দেবো। এই দেখুন তিন ছিপি দিয়ে দেবো। দিয়ে আরও একবার আমি নাড়িয়ে দেবো ভালো করে। আমার একদম পুরোপুরি সসটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো। এবার আমি ঢেলে নিচ্ছি, আর এই গামলাটা করেই ঠান্ডা করে নেবো। আর ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। টমেটো সসটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে দুটো জার নিয়েছি, এই কাঁচের জারের মধ্যে আমি ভরে নেব। দেখুন কি সুন্দর সসটা একদম ঘন হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি জারের মধ্যে ভরে নেব। আমি দুটো কিন্তু কাঁচের জারের মধ্যে ভরে নিয়েছি। আর যাদের ফ্রিজ নেই তারা মাঝে মাঝে একটু রোদ খাবেন, দেখবেন অনেক দিন হবে। আর যাদের ফ্রিজ আছে তো তাদের তো খুবই ভালো, তারা ফ্রিজে রাখবেন, তাহলে অনেক দিন সসটা থাকবে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।